দীপিকা পাড়ুকোনের রূপের রহস্য নিয়ে আগ্রহের যেন কোনো শেষ নেই। তবে শোনা যায়, দীপিকা শরীর চর্চায় মন দিলেও রূপচর্চায় নাকি চরম অনীহা করে। দীপিকাকে দেখে সে কথা বিশ্বাস হওয়া মুশকিল। ঝকঝকে চেহারা, উজ্জ্বল ত্বক, ঝলমলে চুল, কোনো বিশেষ যত্ন ছাড়াই কি এমন সৌন্দর্য পাওয়া সম্ভব? সম্প্রতি এক সাক্ষাৎকারে দীপিকার উজ্জ্বল ত্বকের রহস্য ফাঁস করলেন অভিনেত্রীর প্রাক্তন পুষ্টিবিদ শ্বেতা শাহ। তিনি জানিয়েছেন, একটি রসেই লুকিয়ে আছে দীপিকার ত্বকের উজ্জ্বলতার রহস্য। এই পুষ্টিবিদ বলেন, দীপিকার বিয়ের আগে থেকেই আমার সাথে আলাপ দীপিকার। অভিনেত্রী হিসাবে ওর একটাই চাহিদা, ঝকঝকে ত্বক এবং স্বাস্থ্যোজ্জ্বল চুল। নিয়ম করে দীপিকা ওর ডায়েটে একটা বিশেষ রস রাখতেন। ওর ত্বক এবং চুলের রহস্য লুকিয়ে সেই রসেই। তবে কি সেই রস, চলুন একটু দেখে নেই। পুদিনা পাতা, নিম পাতা, ধনে পাতা, কারি পাতা, বিট আর পানি একসঙ্গে মিক্স করা রস। এই রস প্রতিদিন সকালে এক গ্লাস করে পান করেন এই অভিনেত্রী। পুষ্টিবিদ শ্বেতার মতে, ত্বক আর চুলের জেল্লার জন্য পেট পরিষ্কার হওয়া জরুরি। আর নিয়ম করে এই রস খেলে শরীর থেকে বর্জ্য পদার্থগুলো বেরিয়ে যায়। এই রস হজমেও সাহায্য করে। হজম ভালো হলে বিপাকক্রিয়া ভালো হয়, যার সরাসরি প্রভাব পড়ে চুল এবং ত্বকের ওপর।